জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে কিষাণ মিত্র এন্টারপ্রাইজে, যেটি গোবিন্দ ভাই ওনার করেন। গোবিন্দ ভাইয়ের নাম তো আপনারা সকলেই জানেন। আজকের আমি আপনাদেরকে দেখাবো কিছু চাল, গম, ভুট্টা এইসব ভাঙানোর মেশিন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন।
তো যত দর্শকেই দেখছে সবাইকে আমার প্রণাম, নমস্কার, জোহার। তো যেমন কি আপনারা জানেন যে আমি খালি পাওয়ার উইডার বিক্রি করি না, এর আগে আমি আপনারাকে অনেক পাওয়ার উইডার দেখাইছি, কিন্তু পাওয়ার উইডারের সাথে সাথে আমার অনেক কিছু আরো মানে ইনকামের সোর্স আপনারা করতে পারবেন, সেই ধরনের মেশিন নিয়ে এসেছি। আজকে যে মেশিনগুলো দেখাবো, যদি একটা ছোট জায়গার মধ্যে ঘরের যে কোনো কোনায় লাগাই করে প্রতিদিন দু হাজার তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। যেমন কি আপনারা জানেন যে আমার কোম্পানির নাম হলো কিষাণ মিত্র এন্টারপ্রাইজ আর আমার নাম হলো গোবিন্দ ভাই।
গোবিন্দ ভাই, এটা কোন ধরনের মেশিন রয়েছে?
দেখুন, এটা মাত্র পঁচিশ হাজার টাকায়, আর রোজ ইনকাম করবে হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার।
লেকিন ইয়ার বারে বলবো, এর আগে জনটা হাজার টাকা ইনকাম করছে আর জনটা ডেলি পাঁচ হাজার টাকা ইনকাম করবে, সেই মেশিনটা দেখাবো,
আচ্ছা, মানে পাঁচ হাজার টাকা একদিন ইনকাম করা যাবে?
একদিনে ইনকাম করা যাবে দাদা।
কি বলছেন, এর তো অবাক কাণ্ড
এটা হচ্ছে আমাদের সিক্স এন সেভেন্টি মডেল।
মডেল।
আজ তোড়িক আপনারাকে যে যে কোম্পানি দেখাইছে সিক্স এন সেভেন্টি, সত্যি করে বলবো যে এত আপনারাকে লুটছে মানে বলারই নেই।
আচ্ছা,
তো আজকে যে আমি মেশিনটার প্রাইস বলবো আপনাদের মাথা হ্যাং হয়ে যাবে।
তারপর আবার বললেন যে পাঁচ হাজার টাকা নাকি এই মেশিনটা থেকে প্রত্যেকদিন কামানো যাবে।
প্রতিদিন প্রতিদিন কামানো যাবে দাদা,
এইটাই তো অবাক কাণ্ড, শুনেই তো অবাক লাগছে। তাহলে মেশিনটার দামও মনে হয় প্রচুর হবে।
দাম হবে না, মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার।
দাম হবে না? এই মেশিনটা দেখতে পাচ্ছি আপনি এখানে আপনার যে মিনি উইডারের যে ইঞ্জিনগুলো রয়েছে সেই ইঞ্জিনগুলো সেট করেছেন, মানে এটা ডিজেল এবং পেট্রোল দুটোতেই চলবে, কারেন্টের কোনো দরকার হবে না।
হ্যাঁ হ্যাঁ, বা কোনো দরকার। এই যে এটা চাকাও লাগা আছে, আপনি আগে মানে রোডে নিয়ে যেতে কিংবা মোটর সাইকেলে বেঁধে করে নিয়ে যেতে পারো, যে কোনো টেনে করেও নিয়ে যেতে পারো।
আচ্ছা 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 আচ্ছা
চাকা লাগা আছে, ব্রেক সিস্টেম চাকা লাগা আছে, ঠিক আছে। এটা আগাবে না, এই যে এখন ব্রেক মেরে দিয়েছি আমরা, এটা এটা খুলে যাবে, উঠে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটাকে চাইলে কেউ ট্রলি সিস্টেমও করতে পারে, বা সামনে যদি ভ্যানের চাকা লাগায় বা ভ্যান লাগায় সেক্ষেত্রে ভ্যান হিসেবেও ইউজ করতে পারে।
ট্রলি সিস্টেমও করতে পারে অবশ্যই দাদা। দেখুন ইয়ার ফিচার্সের বারে আমি বলে দেবো। এটা আমাদের মডেল নম্বর হচ্ছে সিক্স এন সেভেন্টি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইয়ার কাম হচ্ছে দাদা ধান কুটে একবারে পালিশ করে ফ্রেশ চাল বার,
এই মেশিনটা কি শুধু ধান ভাঙানো যাবে?
খালি ধান ভাঙ। কিন্তু আমি এতটা চ্যালেঞ্জ দিচ্ছি, এক এক দিনে এক একটা গ্রাম সাফা করে দিবে দাদা, যত লোকের আছে সব লোকের কুটে। আর ইয়ার প্রোডাকশন যদি শুনবে না, আমি মিথ্যা কথা বলবো না, অনেক লোক বলে আটশো কিলো, অনেক লোক বলে নশো কিলো, না দাদা ছশো কিলো পর ঘন্টা দিবেই দিবে, পার ঘন্টা ছশো কিলো
হুম, আচ্ছা, হ্যাঁ, তাহলে ছশো কিলো পার ঘন্টা, তার মানে আমি যদি পাঁচ ঘন্টা কাজ করি তাহলে তো তিন টন ধান ভাঙানো যাবে এতে।
অবশ্যই। আর তেল কত খাবে পর ঘন্টায় ওটাও আমি বলে দিচ্ছি। তেরো এইচপির ইঞ্জিন আমাদের, এটা ইঞ্জিন লাগা আছে তেরো এইচপি, ঠিক আছে, ওয়ান নাইনটি টু।
হ্যাঁ, সেটা সেটাও জানবো। আচ্ছা
এইখানে দেখুন ঠিক আছে, তেরো এইচপি ইঞ্জিনের সাথে লাগাই করে আমি আমাদের কিষান ভাইরাকে দিচ্ছি।
হুম হুম
যেহেতু যদি কোনো কিষান ভাই বেরোজগার আছে, প্রতিদিন এই মেশিনে পাঁচ থেকে ছ হাজার টাকা ইনকাম করতে পারবে।
বন্ধুরা, এই রয়েছে পুরো মেশিনটা, আপনারা একটু দেখে নিন। আর এখান থেকে মনে হয় ওই তুষগুলো কুড়োগুলো বেরোবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভুসা বলি যে আমরা, ভুসো ভুসো এখান থেকে বার হবে।
হ্যাঁ হ্যাঁ, ভুসাগুলো বেরোবে। আচ্ছা, এটা গেল আপনার পঁয়তাল্লিশ হাজার, যদি ইঞ্জিন নিয়ে কেউ নেয় তাহলে পড়বে পঁচানব্বই হাজার, কিন্তু ইনকামের গ্যারান্টি পার ডে পাঁচ থেকে ছ হাজার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখুন রাজীব ভাই, ব্যাপারটা হচ্ছে যে আমি যে আর একটা প্রোডাক্ট দেখাবো, এটা কি কাম করে, ঠিক আছে?
হ্যাঁ, এইটা কি কাজ করে?
এটা কাম এটাই করবে, যদি আপনার ধানে পুরো গুঁড়ো আছে, পাথর আছে, মাটি আছে, যে কোনো আছে, পুরো ধান মেশা এখানে ঢেলে দাও।
হুম, আচ্ছা, এইখানে ঢেলে দেওয়া হবে।
হ্যাঁ, এখানে ঢেলে দাও, ও পুরো ফ্রেশ করে চাউলটাই বার করবে, বাকি যত আছে সব বাছাই কাঁচড়া একদিকে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি দুটো কাজই হয়?
হ্যাঁ, দুটো কাজেই হবে, একদম ফ্রেশ ধান বার করবে,
আচ্ছা, এইখান থেকে ধানটা ঝরে ঝরে বেরোবে আর কি, এখান থেকে একেবারে ফ্রেশ হয়ে যাবে, ছোট ভাঙা ধানও আলাদা হয়ে যাবে, আর এই সাইড থেকে পুরোটা আলাদা হবে।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ পড়বে, আলাদা হয়ে যাবে, পুরোটা আলাদা হয়ে যাবে।
আচ্ছা, এই মেশিনটার মধ্যে আর এই মেশিনটার মধ্যে পার্থক্য কি আছে?
দেখুন, প্রোডাকশন একই থাকবে, সারা কিছু জালি উলি যে আছে সব কিছু একই থাকবে, কিন্তু এর ফাংশনটা যেমন কি আপনাকে বললাম যে এর ফাংশনটা হচ্ছে যে গুঁড়ো, পাথর, কাঙ্কড়, যে কোনো জিনিস এটা এক্সট্রা ছেঁটে ফেলে দেবে, মানে আপনার জালি কোনোদিনই ভাঙবে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
মানে জালি ভাঙার কারণ তো হচ্ছে যে জল হয়, কাঙ্কড়, পাট, এইগুলো যাওয়ার পরেই না জালি ভাঙে।
আমি এখানে একটা কথা বলতে পারি, এটা হলো একটু একটা অ্যাডভান্স টেকনোলজি, আর এইটা একটু নর্মাল টেকনোলজি।
হুম, অ্যাডভান্স টেকনোলজি, অবশ্যই অবশ্যই অবশ্যই,
যেরকম বলি যদি আমরা ইংলিশ আর বাংলা, <laughs> সেই রকমই আর কি। এটা অ্যাডভান্স টেকনোলজি রয়েছে, আর মেশিনটাও একটা হেভি মেশিন রয়েছে।
হ্যাঁ, হেভি হেভি।
আচ্ছা, অ্যাডভান্স টেকনোলজির কি দাম একটু বেশি রয়েছে?
না, এর সাথে ডিজেল ইঞ্জিন লাগছে না, এর সাথে দশ এইচপির আমি মোটর লাগাই করে দিচ্ছি, এ কারেন্টে চলবে, কিন্তু এটা পঁচানব্বই হাজার টাকায় কিষান ভাইকে মোটর মেশা ঘর তড়ি ডেলিভারি।
আচ্ছা, এটা কারেন্টেই চলবে শুধু, মোটর শুদ্ধ।
হ্যাঁ, মোটর মেশা।
আচ্ছা, ওই সাইডে আরো ছোট ছোট মেশিন রয়েছে।
দেখুন, এই যে মেশিনটা দেখাবো, এটা এই কারণে দেখাচ্ছি যে এটা মেশিনটার দাম হচ্ছে মাত্র কত জানেন?
হ্যাঁ হ্যাঁ
এটাও সিক্স অ্যান্ড সেভেন্টি বটে, কিন্তু আমি দাঁড় করে রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকার মেশিন আছে,
হুম হুম পঁয়তাল্লিশ হাজার টাকার মেশিন।
পঁয়তাল্লিশ হাজার টাকার মেশিন আছে। কিন্তু আমি কিষান ভাইকে বলবো যে এই যে মেশিনটা আছে, এটার প্রোডাকশন পার আওয়ার আপনাকে দিবে ছশো কিলো।
হুম হ্যাঁ, ছশো কিলো।
হ্যাঁ, দশ এইচপি মোটরের সাথে সাতশো কিলো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটাও তো ছশো, ওটাও ছশো, আর এটাও ছশো কিলো।
হ্যাঁ, আপনি মোটর যত লাগাবে একটুকু বেড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এইটা কত এইচপির মোটর লাগবে?
এটা দশ সাড়ে সাত,
সাড়ে সাত ঘোড়া।
সাড়ে সাত কিংবা দশের লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
যদি আপনার কাছে মোটর আছে তাহলে পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মোটরের দাম বাদ হবে।
আর যদি মোটরের দাম বাদ হবে, যদি মোটর আপনারা নেবেন তো মোটরের দাম এড হয়ে যাবে, সাড়ে সাতের নিবে কি দশের নিবে ওই হিসাবে মোটরের দাম এড হয়ে যাবে।
আচ্ছা, এখানে আরেকটা কথা ভুলে গেছি গোবিন্দ ভাই, এইটা কারেন্ট কতটুকু?
হুম, এটাই যে ঘন্টায় পঞ্চাশ টাকা ষাট টাকা খরচা আছে। হ্যাঁ
এইটাই খাবে ডিজেল এক লিটার এবং এইটাই খাবে ষাট থেকে পঁয়ষট্টি টাকার কারেন্ট।
একদম।
আর এইটা কারেন্ট কতটুকু খাবে?
এটাই কারেন্ট আপনি মোটর যেমন লাগাবেন সেই হিসাবে সেই।
আচ্ছা, সেই হিসাবে কারেন্ট খাবে। আচ্ছা, ওই সাইডে রয়েছে আর একটা ছোট্ট মেশিন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি মশালা পিসাই যারা করে, যারা মশালা পিসাইয়ের বিজনেস করতে চায়, ঠিক আছে, যেমন মরিচ হলো, মানে লঙ্কা যাকে বলি, লঙ্কা হলো, হলুদ হলো, ধনে হলো, ঠিক আছে, যে কোনো মশলা, ঠিক আছে, পিসার আছে, তো এই মেশিনটা নিতে হবে দাদা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লঙ্কা লঙ্কা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা শুধু পিসাই হবে।
হ্যাঁ, এটা চল্লিশ হাজার টাকা পড়বে মোটর সহিত।
আচ্ছা, ধান গম আটা এসব পিসাই হবে,
না, ধান গম না, খালি মশালা, খালি মশালা।
খালি মশলা পড়েছে।
যে মশলার বিজনেস করতে চাই, গুঁড়ো করে বিক্রি করে প্যাকেট করে, ঠিক আছে, সেরা মেশিনটা নিতে পারে।
হুম, আচ্ছা, কেউ যদি মশলার বিজনেস করতে চায় সেক্ষেত্রে এই মেশিনটা ইউজ করতে পারে।
মশালার বিজনেস এই মেশিনটা ইউজ করতে হবে।
আচ্ছা, এর দামটা
এর দামটা চল্লিশ হাজার টাকা মোটর সহিত,
চল্লিশ হাজার টাকা মোটর সহিত। আচ্ছা, এইবার একটু ছোট বাজেটে আসুন, যাদের পুঁজি একটু কম রয়েছে, আট হাজার, দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার পুঁজি রয়েছে, তাদের জন্য কোন মেশিন?
মোটর সহিত। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য কোনো মেশিন নেই।
কুড়ি হাজারে কোনো মেশিন নেই?
না দাদা, আজ পঁচিশ হাজারে পেয়ে যাবে।
পঁচিশ হাজারে? আচ্ছা, তাহলে তো কুড়ি হাজার যাদের ই রয়েছে, বাজেট রয়েছে, তাদের তো মন ভেঙে দিলেন আপনি।
দেখুন, মিথ্যা কথা বলবো না দাদা ভিডিওর মধ্যে, জনটা সহি আছে, চাষারা ওইটাই মানে নিতে পারে যে কোনো কিষান ভাই।
হ্যাঁ
আমি কিষান ভাই বলি কেননা আমি হামেশা কিষান ভাইয়ের সাথেই জুড়ে আছি,
হ্যাঁ, আপনি তো একজন কিষান, তাই তো?
ঠিক আছে। তো যাই হোক, এই যে আমাদের মেশিনটা, এটা কিন্তু অলরেডি সাকসেসফুল, অলরেডি সাকসেসফুল।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
এটার কাম আছে দু রকমের, ঠিক আছে। কি কি কাম হতো আমি বলে দিচ্ছি।
কি কি কাজ কাজ আছে?
এক তো আপনারা এইটা দিয়ে করে মশালা পিসাই করতে পারবে,
আচ্ছা, এটা দিয়ে মশলা পেশাই হবে।
এটা দিয়ে ধা আটা পিসতে পারবে, এটা দিয়ে করে মানে যে কোনো মশলা হলো, আটা হলো, গম হলো, ঠিক আছে, এটা পিসাই, চাউল সবকিছু পিসাই হবে এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
আর এই যে এই সাইডটা দেখছেন, এটায় ধান, ধান পিসাই হবে।
ধান পেশাই হবে।
এখন আপনারা বলবে যে গোবিন্দ ভাই তাহলে মোটর কত এইচপির এটা লাগবে?
হ্যাঁ,
তো এই দেখুন আমার কাছে মোটর এইখানে লেখা আছে টোটাল, ঠিক আছে।
হুম,
এটা সাড়ে চার এইচপির মোটর দিয়ে আছে, ঠিক আছে।
সাড়ে চার এসপির মোটর আছে,
কপার কপার ওয়্যার লেখা আছে দেখুন, hundred percent copper wire, ঠিক আছে।
copper hundred percent copper. আর তাহলে তো গ্যারান্টিও রয়েছে মেশিনে।
কিন্তু হেভিটেক কোম্পানির রয়েছে, এটা বহুত ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়ার প্রাইস বলবো, লেকিন তার আগে ইয়ার প্রোডাকশনের ব্যাপারটা একটু বলি। দেখুন এর সাথে মিলবে কি কি,
অবশ্যই।
জালি পাওয়া যাবে।
পাঁচ রকমের জালি, যেটা যেমন বারিক করবে সেই হিসাবে জালি আছে, ঠিক আছে, যেমন বারিক করবে সেই হিসাবে জালি, যার যেমন কাম, হ্যাঁ যার যেমন কাম আছে সেইভাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, জালিগুলো একটু ভালো করে দেখিয়ে দিই দর্শক বন্ধুদের। ছোট বড় যেরকম জালি আপনার দরকার সেরকম মশলা পিসাই হবে। আচ্ছা গোবিন্দ ভাই, এইটাই শুধু মশলা পেশাই হবে, এইটাই শুধু ধান পেশাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটাও ধান, ওইটাও ধান, এইটাই দেখতে পাচ্ছি সব হবে।
এটাই কিন্তু দুইটা, ধানও হবে গমও হবে,
আপনি চাল গুঁড়ো করতে পারবেন, ওইটাই শুধু মশলা গুঁড়ো হবে।
আর হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। রাজীব ভাই, এটা আমি আজকের থেকে না, অনেক আগে থেকে, কিন্তু সত্যি কথা বলবো আমার বেশিরভাগ ডিল হয় পাওয়ার বিডারে, যেমনটা হাল বাহা মেশিন, ঠিক আছে, তার জন্য এগুলা আমি ফোকাস করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি কমেন্ট করে আমাকে বাংলার যত আমার চাষি ভাইরা আছে সবাই কমেন্ট করে যে গোবিন্দ ভাই আরো কিছু রোজগারের তরিকা দেখাও, খালি পাওয়ার বিডার হাল চালালেই হচ্ছে না।
হুম, হ্যাঁ। কিন্তু গোবিন্দ ভাই, আমি যদি একটা অনেস্ট কথা বলি আমার পার্সোনালভাবে, সেক্ষেত্রে এই যতগুলো মেশিন দেখলাম আমার মনে হয় এইটাই আমার ভ্যালু ফর মানি।
অবশ্যই বলেন।
কি করে বলুন তো?
হ্যাঁ
এক একজনের এক এক মত হতে পারে, আমার মতে যদি বলি ওই এক একটা এক একটা কাজ হবে, এইটায় সব কাজ হবে।
হ্যাঁ, সব কাজ হবে, কিন্তু দাদা প্রোডাকশনটা বলতে হবে না, কার কত ক্যাপাসিটি দরকার।
আচ্ছা,
দেখুন এটা আড়াইশো, মিথ্যা কথা বলবো না, এটা আড়াইশো কিলো তক দিবে, দুশো থেকে আড়াইশো কিলো, আড়াইশো কিলো ঘন্টাতে দিবে, ঠিক আছে।
হ্যাঁ, আড়াইশো কিলো কি ঘন্টায়? মানে মশলা, চাল গুঁড়ো, আটা গুঁড়ো, গম সব।
না না, আড়াইশো কিলো গম দিবে না, আড়াইশো কিলো ধানের কথা বলছি, ধান।
ও আচ্ছা, আড়াইশো কিলো ধান।
আর মাসা আটা যদি বলবে তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো, ওর বেশি দিবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো ওটা কিষান ভাই ভেবে নিতে পারেন।
আচ্ছা, এই মেশিনটা কি আপনার ডিজেল পেট্রোলে চলবে না?
না, এটা ডিজেল পেট্রোলে কারেন্টে কারেন্টের সিস্টেম আছে, কিন্তু এটা একটা জিনিস কি আছে যে ঘরেলু বিজলি, আপনাকে এক্সট্রা থ্রি ফেসের আশি হাজার টাকা দিয়ে করে কারেন্ট নিতে হবে না, এটা ঘরের বিজলির থেকে কিন্তু ওয়াটটা যে আছে ওটা বাড়াই নেবে, দু চার হাজার লাগবে, ওটা বাড়িয়ে নিবে।
এটা কারেন্টেই চালাতে হবে। আচ্ছা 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 আচ্ছা,
আর চার এইচপির মোটর লাগিয়ে করে আরামসে চালাও, ছোট্টখাটো বিজনেস করো।
হুম হুম,
যদি প্রতিদিন চালা, পুরো দিন চালান তাহলে হাজার টাকা ইনকাম কোথাও যাবে না দাদা, পাক্কা ইনকাম হবে।
হাজার টাকা একেবারে পাক্কা ইনকাম, যেহেতু সব ধরনের কাজ। এবার একটু ছোট মেশিনে আসি। আচ্ছা, কুড়ি হাজারে বললেন কোনো মেশিন নেই, কোনো মেশিন নেই, এটাও পঁচিশ হাজার,
হ্যাঁ, এটা এটা দাদা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, আর এটাও পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার। আচ্ছা, এই দুটো মেশিন আমি একবারে দেখবো।
হ্যাঁ,
আচ্ছা, এইটাই কি কাজ হবে, এইটাই কি কাজ হবে?
আড়াইশো কিলো। হ্যাঁ শুনেন, এটা ধান, এটা গম।
হ্যাঁ, আচ্ছা, আর এই দুটো মিলিয়ে তৈরি হয়েছে এটা, তাই তো?
এইটা যে আছে এটা অ্যাকচুয়ালি ঢাইশো ঢাইশো থেকে তিনশো কিলো পর্যন্ত ধান ভাঙবে।
হ্যাঁ, আচ্ছা, ধান ভাঙবে।
হ্যাঁ, এটা লাইনে চলবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর এইটা যে আছে আমাদের, এটা আটা পিসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো পার আওয়ার, তিন এইচপির মোটর থাকবে, আর এটা চার এইচপির মোটর ধান কুটবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পঁচিশ হাজার পড়বে মোটর সহিত, এটার দাম মোটর সহিত পড়বে পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার মোটর সহিত, এইটাই লো বাজেট আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আর এর থেকে একটুকু বড় যদি নিতে চাই তাহলে পড়বে গম, গম ভাঙানো, মশলা ভাঙানো, এটা দুইটাই কাজ হবে কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হলুদ হলো, জিরা হলো, ধনিয়া হলো, মরিচ হলো, আটা হলো, আটা আটার জন্য স্পেশাল, কিন্তু বাকি সব কিছু কাম করে, ঠিক আছে।
হুম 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 হুম।
এর সাথে এতগুলা জালি দিচ্ছি আমরা। এ হ্যাঁ, এই দেখুন, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা আর একটা ছোটা।
এই মেশিনটার সাথে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা, ছটা, মানে ছটা জালে শুধু এই মেশিনটার সাথে।
এই মেশিনটার সাথে যেমন মশলা পিসবে, যেমন আটা পিসবে, যেমন পশুদের জন্যে ডালিয়া বানাবে, যেমন আপনারা কাম করতে পারেন।
হ্যাঁ, হুম।
কিন্তু এটার দাম পড়ছে সাতাইশ হাজার আর এটার দাম পড়ছে পঁচিশ হাজার।
আচ্ছা গোবিন্দ ভাই, এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে সে?
দেখুন, আমি তো বলবো যে একবার আমার কাছে আসুন, আমার সাথে দেখা করুন, ভিজিট করুন। কেননা আমি হয়তো ভিডিওই দেখেন যে ফুরসত থাকি, বাকি টাইমে এত ফোন আসে তো ফোনে ব্যস্ত থাকি, ঠিক রকম টাইম দিতে পারি না। তো ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, এখানে আমার এই যে কোম্পানি দেখছেন, এখানে রোহা খাওয়া, যদি আপনারা দূর থেকে আসবেন তো এখানে কোনো অসুবিধা নাই, ঘুমাবার জায়গা আছে, লেট্রিন বাথরুম আছে, খাবার ব্যবস্থা আছে, পুরো পুরো ব্যবস্থা।
মানে পুরো থাকার ফুল প্রুফ ব্যবস্থা রয়েছে,
এমন নাই যে কোথাও অন্য জায়গায় যাচ্ছি, আরে গোবিন্দ ভাই আপনাদের মতনই লোক, একবার আসুন না তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে।
ফুল সিকিউরিটি।
এমন আরে মেশিন নেওয়ার থাকবে না নেওয়ার থাকবে ওটাও আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, বুকিং করতে গেলে কিভাবে করতে হবে?
আর যদি আসতে না পারে, বুকিং মাত্র পাঁচ হাজার টাকা। লোক বলে দশ হাজার পনেরো হাজার, কিচ্ছু লাগবে না, মাত্র পাঁচ হাজার টাকা দাদা, পাঁচ হাজার টাকা বুকিং, যে কোনো মেশিন আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছিব।
বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এই সকল মেশিনগুলো। মেশিনগুলো যদি নিতে চান তাহলে এখনই চলে আসুন কিষাণ মিত্র এন্টারপ্রাইজে। এখান থেকে আপনারা অতি সুলভ মূল্যে এই মেশিনগুলো পেতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন, আপনাদেরকে প্রত্যেক দিন আমি বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি, তো সাবস্ক্রাইব তো করতেই হবে বন্ধুরা।